এক বই পড়ে রাজনীতির সংখ্যা, রাজনীতিবিদের সংখ্যা বাংলাদেশে বেশি।
এরকম হ্যারাসমেন্ট দিয়ে অনেক সময় ভোট টোট নেয়।
এখন আমরা যেহেতু সবাই কল্যাণের কাজ করি, কিন্তু মানুষ, সাধারণ মানুষের কল্যাণ হয় না।
যে আগের পার্টিগুলো আছে যেরকম বিএনপি এন্ড জামাতি
এবং ইসলামিক মাইন্ডের, আমরা ওরকম দলকেই ক্ষমতায় চাই।
আমি মনে করি তাদের উচিত তাকে একটা রোডম্যাপ দেওয়া, যে আমরা এরকম এই বিষয়ে সংস্কারগুলো চেয়ে আপনি এতদূর করছেন, আপনার এরকম ভুল আছে, দেন আপনি নির্বাচনটা দিয়ে দেন, কিংবা তাদের রোডম্যাপটা দিয়ে এবং স্যারের কাছে রোডম্যাপটা চা। কিন্তু তারা কি করে, তাদেরটাও বলে না, খালি ওনাকে প্রেশারাইজ করছে যে নির্বাচন দিয়ে চলে। কিন্তু তাদের কি এজেন্ডা আমি এখনো বুঝি না। আমি একজন নাগরিক এবং যতটুকু আমি বুঝি, নির্বাচনটা আরেকটু টাইম নিয়ে আর সংস্কারগুলো আরেকটু শক্ত হোক এবং আমি কোনো কোঅপারেটিভ করে রাজনৈতিক দলগুলো, বর্তমান সরকার সব কিছু একসাথে কোল্যাব করে একটা সুন্দর সংস্কারের দেশটায় অন্তত আরেকটু স্থিতিশীল করে তারপরে নির্বাচনে যাওয়া। মাসুদ কামাল স্যার একটা কথা বলছিল, এক বই পড়ে রাজনীতির সংখ্যা, রাজনীতিবিদের সংখ্যা বাংলাদেশে বেশি। আমি ওনাদের উদ্দেশ্য করে বলবো, যেহেতু তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ম্যাক্সিমামই তারা এখানে আছে, তারা লিড দিছে, এবং উত্তরাতে আমরাও ছিলাম, তো বলবো কি আরেকটু ইতিহাস জেনে, আরেকটু পর্যালোচনা করে, আরও রাজনীতি সম্পর্কে আরও একটু গভীরভাবে জেনে দেন রাজনীতিতে কিংবা দল গঠনে আরেকটু সচেষ্ট, আরও সুন্দর করে করে তোলা।
এখন ব্যাপারটা আসলে মানুষের উপর ডিপেন্ড করে। এখন অনেক মানুষই অনেক কিছু বলে পাওয়ার নেওয়ার জন্য, কারণ পাওয়ার তারা নিজের জন্য ইউজ করে। কারণ আমাদের যে ছাত্র দল আছে, যারা এনপিসি আপনি বললেন, তারা যদি নিজেরা ভালো মানুষ হয়ে থাকে আর নিজেদের প্রতি যে পুরো চেষ্টাটা থাকে, তাহলে অবশ্যই পারবে। মানুষ চেষ্টা করলে কি না পারে। আগে দেখতে হবে যে ওদের পারফরমেন্স কেমন, ওরা কি ওয়েতে আসলে এগিয়ে যেতে চাইছে। কারণ অনেক জায়গায় দেখা যাচ্ছে থ্রেট দিয়ে যায় বা হচ্ছে এরকম হ্যারাসমেন্ট দিয়ে অনেক সময় ভোট টোট নেয়। আগে দেখতে হবে যে ওদের পারফরমেন্স কেমন, যে ওরা কি করছে দেশের জন্য, তো বোঝার জন্য।
আমি মনে করি যে যে পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণ কইরা তারপরে নির্বাচন দেওয়াটাই সবচেয়ে বেটার। কারণ পরিস্থিতির গোলাটায় আছে, এর মাঝে নির্বাচন দিলে তো যে অবস্থা, এটা স্বাভাবিক ব্যাপার। এটা আমি কেন, সাধারণ মানুষ যারা, তারা চারটে ডাল ভাত খাওয়ার চিন্তা করে, তারা চিন্তা করে না যে এই দেশের প্রেসিডেন্ট হওয়ার। তারা চায় সুষ্ঠুভাবে দেশ চলুক আর সুষ্ঠু মানুষ নিয়ন্ত্রণে চলুক, যারা মানুষের কল্যাণ কাজ করবে। এখন আমরা যেহেতু সবাই কল্যাণে কাজ করি, কিন্তু মানুষ, সাধারণ মানুষের কল্যাণ হয় না, তাদের কল্যাণ হয়, তাদের পেট হয়, তাদের সব কিছু বাড়ে। এই হলো আমাদের দেশের পরিস্থিতি। অতএব আমাদের দেশে নিয়ন্ত্রণ মাফিক নির্বাচন হোক।
আমরা চাই যে বাংলাদেশে যে দল দুর্নীতিগ্রস্ত না, যারা দুর্নীতিতে বিশ্বাস করে না, যাদের অতীত ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, যারা কোনো অপকর্ম করে নাই এবং ইসলামিক মাইন্ডের, আমরা ওরকম দলকেই ক্ষমতায় চাই এবং ইসলামিক মাইন্ডের আমরা ওরকম দলকেই ক্ষমতায় চাই।
যে আগের পার্টিগুলো আছে যেরকম বিএনপি এন্ড জামাতি, তাদের তো দেখেই আসতেছে একই। এখন নতুন কিছু দেখার ইচ্ছা, যে নতুন রুলস এন্ড অল, দেখা যাক কি করে তারা।
প্রতিটা দেশেই আপনার নির্বাচনী সরকার অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই নির্বাচনী সরকার আমাদের জন্য দরকার এবং সব জনগণের জন্যই এটা দরকার। সেটা যে দল আসুক সেটাতে আমাদের কোনো সমস্যা নেই। আর যে সরকার এখন বর্তমান অবস্থানে আছেন তাতে আমাদের মনে হয় উনি আরও কিছুদিন থাকলে হয়তো দেশের জন্য অনেক ভালো হবে।